এমন সময় আসবে ইঁদুরের গর্ত তালাশ করে পাবি না। যখন খুব বাড়লো, আল্লামা সাইদি বললেন, আমরা আছি গাছের গোড়ায় বারো কোটি। কত কোটি? তোমরা আছো আগায়, বেশি লাফাইও না, নাড়া দুমু মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বা। কোথায় গিয়ে পড়ছে? দিল্লি গিয়ে পড়ছে। আহা, কত মানুষকে শেষ করেছে তারা। দেখেন, একজন জীবনকে বাঁচানো মানে হলো সারা পৃথিবীর মানুষকে বাঁচানো। কার কথা? কান্নামা আহিয়া আন-নাস জামিআ, সূরা মায়েদা আল্লাহ বলছেন, If you if you keep alive one person, if you save one person, as if you have saved the whole humanity. আপনি একজন মানুষকে যদি বাঁচান, সারা পৃথিবীর মানুষকে বাঁচানোর সওয়াব দিবেন কে? আর একজনকে যদি অবৈধভাবে হত্যা করেন, সারা পৃথিবীর মানুষকে হত্যার গুনাহ আপনার আমলনামায় দান করবেন কে? একটা রিকশাওয়ালা, তার ক্লাস এইটের একটা ছেলে, কয়টা? একটা ছেলে, শিবির করে। কি করে? শিবির মানে নামাজি, শিবির মানে কোরআন তেলাওয়াতকারী, শিবির মানে ভদ্র, শিবির মানে হলো মানুষের উপকারকারী, ঠিক কিনা? যখনই কালেমার আওয়াজ হলো, চার তারিখ দিনের ঘটনা বলছি, ছেলে ভাত ঠেলে রেখে মাকে বলল, মা কোরআনের মিছিল শুরু হয়েছে, আমি সেখানে যাচ্ছি, সেখানে আল্লাহ বাকি খাওয়া আমাকে খাওয়াবেন। মিছিলে আসার সাথে সাথে কপালে গুলি। ছেলে লুটিয়ে পড়েছে শনির আখড়ায়। জামাত শিবিরের ছেলেরা কোলে করে ছেলেটাকে হসপিটালে নিচ্ছে, কোন রিক্সা পাচ্ছে না। দূর থেকে দেখে মধ্যবয়সী একজন লোক রিক্সা চালিয়ে আসছেন। দেখে বলল, বাবা আমরা তো কোনো বাহন পাচ্ছি না, এই ছেলেটাকে আপনি উঠে আনেন। রিক্সার বনটে ছেলেটাকে রাখা হলো। ওই রিক্সাওয়ালা তাকিয়ে দেখে ওঠেই তার একমাত্র ছেলে গুলি খেয়ে পড়ে আছে তার রিক্সায়। এর মধ্যে ছেলের মা ফোন করেছে, বাপকে বলছে, এই তোমার ছেলে বেরিয়ে গেছে খাওয়া রেখে, দেখো তো ছেলে কোথায় আছে। বাপ বলছে, তোমার প্রাণের টুকরা ছেলে গুলি খাওয়া অবস্থায় আমার রিকশায় শুয়ে আছে। এরকম একটা দুইটা ঘটনা না। কোলে মা শিশুকে দুধ পান করাচ্ছে, মা দেখছে শিশু দুধ টানছে না, মায়ের হাত রক্তাক্ত, উপর থেকে গুলি ছুড়েছে। ঠিক না ঠিক? এইভাবে যারা মানুষকে হত্যা করে এরা কখনো রাসূলের উম্মত হতে পারে না। আমরা মানুষকে কষ্ট দেব না, রাসূল কখনো কষ্ট দেন নাই, আমরাও কষ্ট দেব না। তবে খুন হয়েছে আমার ভাই, খুনি তোদের, খুনি তোদের রক্ষা নাই। যে খুন করে তার দুনিয়াও শেষ, আখেরাতও তার শান্তি নষ্ট করে দেন কে? আল্লাহ বলছেন যে কোনো অপরাধের জন্য দুই তিনটা শাস্তির কথা বলেছেন, কিন্তু কেউ যদি অবৈধভাবে কাউকে খুন করে, কোন মোমেনকে পাঁচটা গুনাহ তার জন্য বরাদ্দ, পাঁচটা আযাব। কয়টা? মান কাতালা মুমিনান মুতাআম্মিদান ফাজাযাহু জাহান্নাম খালিদান ফিহা গাযাবাল্লাহু আলাইহি ওয়া লা'ানাহু ওয়া লাহুম আযাবুন আযীম। আল্লাহ বলছেন যে কোনো মুমিনকে অন্যায়ভাবে হত্যা করবে আল্লাহ রাব্বুল আলামিন স্থায়ীভাবে তাকে জাহান্নামে দিবেন, তারপরে আল্লাহর গজব, তারপরে আল্লাহর লানত, চিরস্থায়ীভাবে তাকে জাহান্নামে দিবেন কে? আল্লাহুম আযাবুন আযীম, সবচেয়ে বড় শাস্তি আল্লাহ তার জন্য বরাদ্দ করবেন। এটা দুনিয়াতেও হবে, আখিরাতেও হবে, বাঁচার কোনো উপায় নাই। এই জন্য আমরা এমন এক দলে থাকবো যেই দল সম্পূর্ণ রাসূলের সুন্নাহ অনুযায়ী চলে, ঠিক না ঠিক? আমরা সেই দলে করতে রাজি আছি তো? রাজি আছেন তো? রাসূল কখনো হাঁটুর উপর কাপড় তোলেন নেই। আমার কোন যুবক যেন হাফ প্যান্ট পিন্দা না ঘুরে। ছয় বছরের মোহাম্মদ, কয় বছর? ছয় বছর। আচ্ছা, ছয় বছরে কাপড় খোলেন নেই এরকম একজন হাত তোলেন তো। কাপড় খোলে নেই ছয় বছর বয়সে, এরকম একজন আমাদের মধ্যে পাওয়া যাবে না। অথচ রাসূল কেমন ছিলেন? মা হালিমাতুস সাদিয়া বলছেন কখনো ক্ষুধার যন্ত্রণায় তিনি কাঁদতেন না, সতর থেকে কাপড় সরে গেলে তিনি কেঁদে উঠতেন, সতর ঢেকে দিলে তার কান্না বন্ধ হয়ে যেত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় চাচা আবু তালেব সারা জীবন রাসূলের জন্য কেঁদেছেন, সারা জীবন রাসূলের পাশে ছিলেন। ইয়ানহাউনা আনহু ওয়া ইয়ানহাউনা আনহু, বিভিন্ন সময় রাসূলকে তিনি বিভিন্ন বিপদ থেকে হেফাজত করেছেন। এই আবু তালেব কাবাঘরের মেরামতের কাজ চলছে, রাসূল ঘাড়ে করে পাথর আনছেন, সব ছেলেরা নিজের লুঙ্গি খুলে মাথায় দিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু তালেব বলেন, আপনি আপনার লুঙ্গি খুলে নেন। রাসূল রাজি হলেন না, লুঙ্গিতে হাত দিলেন, হাঁটুর উপরে ওঠার আগে অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেলেন। রাহমাতাল লিল। সেই নবীর উম্মত আমরা কখনো হাঁটুর উপরে কাপড় তুলবো? কোন অবস্থায় না। রাসূল বলেছেন একা থাকলেও উলঙ্গ হয় না, কখনো নিজের সতরের দিকে দেখো না, দুই যুবক এক ল্যাপের নিচে শুয়ো না, দুই যুবতী এক ল্যাপের নিচে শুয়ো না, বয়সে কম শিশুদেরকে দিয়ে একান্ত কাজ কোন করায়ও না, নিষেধ করেছে মুহাম্মদ সাল্লাল্লাহু। নয় বছরের বয়স মুহাম্মদ, নয় বছর বয়সে আমরা কত গান শুনি, বাংলাদেশে গানের অভাব নাই। এক খবিশ মহিলা ছিল পার্লামেন্টে গান গাইতে, এখন বিদায় নিয়েছে, ঠিক না ঠিক? এত বাজে তার গানের ভাষা, শয়তানও লজ্জা পায়, শয়তানও লজ্জা পায়। মাঝে দিয়ে তার একটা গান রাস্তায় বেরোচ্ছে, শুনতেছে ছেলেটা, টিপ্পা দে টিপ্পা দে। এক মুরব্বী বলতেছে, কি বলে এগুলো, কি নোংরা অশালীন, এ সমস্ত কোন গান আমরা কখনো শুনতে পারবো না, শোনা জায়েজ নাই। নোংরা গানগুলো আসে জাহান্নামীদের পক্ষ থেকে। আমরা শুনবো তৌহিদেরি মুর্শিদ আমার, ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনি।
নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি। জপতে হবে কার নাম? এখানেই ভুল। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, আল্লাহর নাম জপে যে জন সেই তো দোজাহানের ধনী। জপতে হবে কার নাম? আল্লাহর নাম। রাসূল নয় বছর বয়স, বন্ধুরা ধরে নিয়ে গেছে গান শোনার জন্য। রাসূল দুই কথা বলতেন, আমরা আমি মূর্তি ভাঙার জন্য এসেছি, ওরা চারশো কোটি টাকার মূর্তি বানিয়েছে। ঠিক না বাটি? শুধু এক বেয়াদবের মূর্তি চারশো কোটি টাকা। কয়শো কোটি? চারশো কোটি। ঢাকা ভার্সিটি গুলো এখনো ভাঙা হয়নি, তিনশো পঁয়ষট্টি মূর্তি তারা ঢাকা ভার্সিটিতে বানিয়েছে। মূর্তির সাথে আমাদের কোনো সম্পর্ক, বাজনার সাথে আমাদের কোনো সম্পর্ক। রাসূলের বন্ধুরা ওনাকে নিয়ে গেছেন গানের আসরে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমিয়ে পড়েছেন, গানের আর কোনো আওয়াজ তার কানে প্রবেশ করেনি। সারা রাত ঘুমিয়েছিলেন বালুর উপর। যখন মরুভূমিতে রোদ উঠেছে তখন সেখান থেকে তিনি উঠেছেন। সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো অশ্লীল গান শুনে নেই, বাজে গান শুনে নেই। আমরাও শুনবো, আমরা শুনবো কোনগুলো? রাসূল আমার ভালোবাসা, রাসূল আমার আলো আশা, রাসূল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রাসূল আমার কাজে কর্মে অনুপ্রেরণা, রাসূল আমার ভালোবাসা। এবার আসেন সতেরো বছর, আমি জাম্প করছি। সতেরো বছর বয়সে একটা দল করলেন, এটার নাম হলো হেলফুল ফুজুল। ওখানে সতেরো জন ফজল নামধারী লোক ছিলেন। কয়জন? সতেরো জন। সতেরো জনের নাম ছিল ফজল, এই জন্য এটার নাম হয়েছে হলুফুল ফুজুল, ফজলদের অঙ্গীকার, ফজলদের অঙ্গীকার। তিনি এই দলটা গঠন করে তেইশ বছর চেষ্টা করলেন। কয় বছর? তেইশ বছর। চল্লিশ বয়স হওয়া পর্যন্ত, পঁয়ত্রিশ বছর বয়সে হেরা গুহায় আশ্রয় নিলেন। কারো থেকে কোনো সাহায্য পান নাই, কাউকে পরিবর্তন করতে পারেন নাই। সকালে চলে যেতেন, সারাদিন ধ্যান করতেন। সেখানেই মা খাদিজা খাওয়াগুলো নিয়ে সেখানে পৌঁছে দিতেন। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা, এমন চরিত্র ছিল তিনার, আল্লাহ নিজে তার কাছে সালাম দিয়েছেন। কষ্ট হচ্ছে না এত? হ্যাঁ হ্যাঁ, আপনাদের কষ্ট হচ্ছে না। আপনারা এই মাঠেই সামনে একটা মাহফিল জমাবেন, আর আমি আসার সাথে সাথে আমাকে দিবেন। আমি জুমায় আসছি, আল্লাহ কি সুন্দর ওয়েদার দিয়েছে। এই সভাপতির বলছে আমাকে আসরের আগে শেষ করা হবে।
দুইটা থেকে তিনটা থেকেও যদি আমি উঠতাম পাঁচটা পর্যন্ত কোনো বৃষ্টি হতো না, ঠিক না ঠিক? আমরা এখন দোয়ার দিকে যাব। রাসূলের দল করব তো? করব তো? রাসূল সবসময় সাথে তলোয়ার রাখতেন, আমরাও কিছু রাখবো। এই সুন্নাহ থেকে আমরা বহু দূরে। রাসূল বলছেন যে উম্মত যুদ্ধবিদ্যা শিখবে না সে আমার উম্মত না। কিসের আপনি লেপাপোছা নিয়ে আপনি চলেন রাস্তা? শত্রুরা বন্দুক তাক করে আমাদেরকে মারার জন্য, ঠিক না ঠিক? কিন্তু আমরা নিজের আত্মরক্ষার জন্য কিছু রাখবো, নিজেকে শারীরিকভাবে ফিট করব। রাসূলের দল ছাড়া কারো দল করব না। রাজি আছি তো? একটু হাত তুলে আবার দেখে দেন কারা কারা রাজি আছে।